নমস্কার, আজকের ভিডিওটি আপনাদের কষ্টার্জিত অর্থ নিয়ে। আপনারা যাই উপার্জন করুন না কেন তার কয়েকটি কারণ আছে, যেমন সংসার চালানো, রোজকার চাল ডাল আলু সবজি, দ্বিতীয়ত আপনার বাচ্চার পড়াশোনা, বইপত্র, টিউশন ফিজ, স্কুলে যাতায়াত, তৃতীয়ত ওয়েলথ ক্রিয়েশন। আপনি বর্তমানে যে অবস্থায় রয়েছেন সমাজে, সেখান থেকে আপনি নিজেকে একটু উন্নত স্থিতিতে নিয়ে যেতে যাচ্ছেন, অথবা ফিনান্সিয়াল সিকিউরিটি মানে আর্থিক নিরাপত্তা। ধরুন কোনো পরিবারে বা আপনার পরিবারে কোনো মেডিকেল ইমার্জেন্সি চলে এলো, হঠাৎ কেউ অসুস্থ হয়ে পড়লো, তার জন্য চিকিৎসা খরচা, অথবা জবলেসের মতো কোনো ঘটনা ঘটলো, যেমন আমরা করোনাতে দেখেছিলাম লক্ষাধিক মানুষ তার কাজ কর্ম সব হারিয়েছিল। অথবা আমরা শেষে মনে পড়ে আমাদের রিটায়ারমেন্টের কথা, যখন শরীরে কোনো কর্মক্ষমতা থাকবে না অথচ খরচ বাড়বে, ডাক্তার, হাসপাতাল, ওষুধপত্র ইত্যাদি। তো এই সমস্ত কিছু ভাবলে আমাদের মাথায় আসে কিছু টাকা আমাদের সেভ করতে হবে, কিন্তু কোথায় সেভ করব। তখন আমাদের অবভিয়াসলি মাথায় উত্তর আসে কেন savings account ব্যাংকে রাখবো। কিন্তু একথা হয়তো আমাদেরকে অনেকে বলেছে, কিন্তু আমরা হয়তো বিষয়টি সেইভাবে গভীরভাবে ভাবি না যে ব্যাংকে যতই অ্যাকাউন্টের নাম হোক savings account, কিন্তু সেখানে টাকা কিন্তু সেভ হচ্ছে না। সেখানে তাহলে টাকা কি হচ্ছে? সেখানে উই পোকার মতো ইনফ্লেশন নামক একটা জিনিস যা আপনার টাকাকে ধীরে ধীরে ক্ষয় করে নিচ্ছে, মানে ডেস্ট্রয় করছে আপনার টাকাকে। কি করে? এখন ভারতবর্ষে বর্তমানে সিক্স পার্সেন্ট ইনফ্লেশন ধরা হয়, অর্থাৎ প্রত্যেক বছরে আপনার টাকা ছয় শতাংশ হারে তার ক্রয় ক্ষমতা হারাচ্ছে। কেমন? ধরুন আজকের বাজারে আপনি যে লবণ কিনছেন আঠাশ থেকে উনত্রিশ টাকা, সেই লবণ আজ থেকে পাঁচ বছর আগে সতেরো থেকে আঠেরো টাকা ছিল, অর্থাৎ প্রায় বর্তমানে বিয়াল্লিশ পার্সেন্ট অ্যাপ্রিসিয়েট করেছে। মানে যে টাকা আপনি খরচ করে লবণটি কিনতেন আজ থেকে কয়েক বছর আগে, সেই টাকায় কিন্তু এখন আপনি লবণ পাচ্ছেন না। কিন্তু ব্যাংকে আপনি যে টাকা রেখেছেন সেই টাকা প্রত্যেক বছর ছয় পার্সেন্ট হারে কমছে। যদি আপনি টাকা আজকে একশো টাকা রাখেন ব্যাংকে, তাহলে এক বছর পরে সেই টাকা আপনার ছয় টাকা বাদ দিলে অর্থাৎ আপনার চুরানব্বই টাকা গিয়ে দাঁড়াবে। কিন্তু ব্যাংক আপনাকে কত টাকা ইন্টারেস্ট দিচ্ছে সেভিংস অ্যাকাউন্টে? বর্তমানে নোটিফিকেশন অনুযায়ী পনেরোই জুন থেকে ব্যাংক আড়াই শতাংশ হারে সে ইন্টারেস্ট দিচ্ছে।
তাহলে আমার একশোটা টাকা যা আমি ব্যাংকে রেখেছিলাম তার ছ টাকা কমে গেল, তার বদলে ব্যাংক আমাকে আড়াই টাকা দিল। অর্থাৎ আড়াই টাকা এবং ছয় টাকা যোগ বিয়োগ করলে কী দাঁড়াচ্ছে? সাড়ে তিন টাকার মতো। অর্থাৎ সাড়ে তিন টাকার যে গ্যাপ তৈরি হচ্ছে সেই গ্যাপটা আমি কি করে মেটাবো? সাড়ে তিন টাকার গ্যাপ মেটালেও আমার টাকা পরিমাণটা হয়তো রক্ষা পাচ্ছে, কিন্তু বর্তমানে যে জিনিসপত্রের দাম বাড়বে তাকে কিন্তু আমি ধরতে পারবো না। তাহলে যেমন আর একটা উদাহরণ আমরা দিতে পারি, মেডিকেল যে ইনফ্লেশান বর্তমানে ভারতে প্রায় বারো পার্সেন্ট হারে, বারো থেকে তেরো পার্সেন্ট হারে মেডিকেল ইনফ্লেশান কিন্তু বাড়ছে। অর্থাৎ চিকিৎসা খরচা আজকে যে টাকা দিয়ে আপনি চিকিৎসা নিচ্ছেন কালকে সেই খরচা কিন্তু বারো পার্সেন্ট হারে বাড়বে। একটা খুব রিসেন্ট রিপোর্ট বেরিয়েছে, হার্টের একটা অপারেশন হয় করোনারি আর্টারি বাইপাস গ্রাফটিং, যেটা আঠেরো সালে কিংবা উনিশ সালে যার খরচ ছিল দু লাখ টাকা, কিন্তু বর্তমানে সেই একই ক্রিটিক্যাল অপারেশনটা করাতে গেলে প্রায় ছ লাখ টাকা খরচা হচ্ছে। তার মানে তিন গুণ বেড়ে গেছে। কিন্তু আমি টাকা সেভিংস অ্যাকাউন্টে রেখে টাকার ক্রয় ক্ষমতাকে নষ্ট করছি। তাহলে আমার কি করতে হবে, কি করণীয়? তাহলে আমরা সেভিংস অ্যাকাউন্টে টাকাকে ঘুম পাড়িয়ে রাখবো না, টাকাকে আমাদের পরিশ্রম করাতে হবে, টাকাকে খাটাতে হবে, টাকাকে ছোটাতে হবে, তবেই সেই টাকা আর কিছু টাকাকে নিয়ে আসবে। কি তাহলে আমরা আমাদের টাকাকে বাড়াবো কি করে? আমাদের টাকাকে ইনভেস্ট করতে হবে। কিন্তু ইনভেস্টমেন্ট খুব একটি প্রচলিত কথা, কিন্তু অনেকেই আমরা ঠিকভাবে জানি না ইনভেস্টমেন্ট কোথায় করব, কিভাবে করব, ইনভেস্টমেন্ট কোন কোন ইনস্ট্রুমেন্টে ইনভেস্ট করলে আমাদের অর্থ এক্সপোনেনশিয়ালি গ্রোথ করবে এবং আমাদের ইনফ্লেশনকে আমরা সুন্দরভাবে বিট করতে পারবো। তাই পরবর্তী ভিডিওতে আমরা ডিটেলসে ইনভেস্টমেন্ট নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলটিকে পছন্দ হলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।